মানবতা যখন হারিয়ে যায়, তখন এক ফোঁটা দয়া হতে পারে আলো জ্বালানো মশাল। শুনুন এক কাপ দুধের বদলে বদলে যাওয়া এক জীবনের গল্প। অনেক বছর আগের কথা। এক গরিব বাচ্চা ছেলে গ্রামে গ্রামে ঘুরে ঘর ঘর ভিক্ষা করে খাচ্ছিল। তার খুব ক্ষুধা লেগেছিল। বহু দরজায় কড়া নাড়ার পর একটা ঘরের দরজা খুলে দিল এক মেয়ে। ছেলেটা লজ্জায় ভয়ে জিজ্ঞেস করল, আপু, একটু পানি দিবেন? মেয়েটি ছেলেটির চেহারার দিকে তাকিয়ে বুঝতে পারল সে অনেক ক্ষুধার্ত। সে পানির বদলে এক গ্লাস দুধ নিয়ে এলো। ছেলেটি অবাক হয়ে গেল। দুধ খেয়ে সে কৃতজ্ঞ চিত্তে বলল, আপনার কাছে আমি কিভাবে এই ঋণ শোধ করব? মেয়েটি মুচকি হেসে বলল, আম্মু শিখিয়েছেন, ভালো কাজের দাম চাওয়া যায় না, আল্লাহ এর প্রতিদান দেবেন। বহু বছর পর একদিন সেই মেয়েটি গুরুতর অসুস্থ হয়ে পড়ল। অনেক জায়গায় চিকিৎসা করিয়েও কোনো ফল পেল না। শেষ পর্যন্ত শহরের এক বিখ্যাত হাসপাতালে তাকে ভর্তি করা হলো। এক বড় ডাক্তার তার দায়িত্ব নিলেন। ডাক্তার দিনরাত চেষ্টা চালিয়ে অবশেষে মেয়েটিকে সুস্থ করে তুললেন। হাসপাতালের বিল দেখে মেয়েটির চোখে জল। বিলের কাগজ হাতে নিয়ে যখন সে দিশেহারা, তখন চোখে পড়ল বিলের নিচে কিছু লেখা, Paid in full with one glass of milk, Doctor Howard Kelly. মেয়েটির চোখ দিয়ে অশ্রু ঝরতে লাগল। সে বুঝে গেল সেই ছোট্ট ক্ষুধার্ত ছেলেটি আজ ডক্টর হাওয়ার্ড কেলি, যার জীবন এক কাপ দুধে বদলে গিয়েছিল। শেষ কথা, একটি ছোট্ট সদকা বা দয়া কখনো বৃথা যায় না। আল্লাহর পথে করা প্রতিটি ভালো কাজ একদিন ফিরে আসে আরও বড় রূপে, ইনশাআল্লাহ।